ইসলাম কি বিধর্মীর উপর আঘাত করতে বলেছে? গালি দিতে বলেছে? না না, ওনারাও বাংলাদেশের নাগরিক, আমরাও বাংলাদেশের নাগরিক। আমরা মসজিদে গিয়ে নামাজ পড়ব, তারা মন্দিরে যাবে, আর দিন শেষে আমরা মিলেমিশে এই সোনার বাংলাদেশের উন্নতি কাজ করে যাব। এটাই আমাদের কাজ। কথা ঠিক নেই? ইসলাম কি মারামারিতে বিশ্বাস করে? হানাহানিতে বিশ্বাস করে? আমার রসুল এটা মুসলমানের নবী, এতে কোনো সন্দেহ আছে? নাই। আমার কামলিওয়ালা আসলেন মদিনায়। কোথায় আসলেন? মদিনার নাম তো মদিনা ছিল না, ছিল তো ইয়াসরাব। ইয়াসরাব মানে যেখানের আবহাওয়া ভালো না, যেখানে গেলে মানুষ অসুস্থ হয়ে যায়, যেখানের পরিবেশ ভালো না, যেখানের আচার আচরণ কালচার ভালো না। কিন্তু আমার কামলিওয়ালা এত নিয়ামতওয়ালা, এত রহমতওয়ালা, মদিনার বাউন্ডারিতে ঢুকে নিঃশ্বাস ছাড়তে দেরি আর আবহাওয়া খারাপ নাই, এই ইয়াসরাব কামলিওয়ালার আগমনে মদিনাতুল মনোয়ারা হয়ে গেছে।